সাত সকালে লরির চাকায় পিষ্ট বৃদ্ধ, পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। বুধবার ভোরে কেষ্টপুর সমরপল্লী এলাকা লরির চাকায় পিষ্ট বৃদ্ধ। এদিন ভোরে কেষ্টপুর সমরপল্লী এলাকায় রাস্তার পার হচ্ছিল বছর ছেষট্টির বৃদ্ধ প্রদীপ রায়। সেই সময় লরি এসে পিষে দেয় ওই বৃদ্ধকে। বৃদ্ধ ডাক্তার দেখাতে যাচ্ছিল বলে পরিবারের তরফে জানানো হয়। ডাক্তার দেখানোর আগে মন্দিরে নমস্কার করতে যাওয়ার সময় ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। এই ঘটনার পরে অকুস্থলে পুলিশ ও স্থানীয় কাউন্সিলরের প্রতিনিধি পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন সাধারণ মানুষ। গোটা ঘটনাকে কেন্দ্র করে উত্তেজিত হয়ে পড়ে সাধারণ মানুষ।
এদিকে আসছিল বা এদিকে যাচ্ছিল, যে কোনো একদিকে হবে, বুঝলি তো? কেন কি ইনি যদি ইনি যদি সোজাসুজি দেখতো তাহলে ইনি দাঁড়িয়ে যেত বা বা লরিওয়ালা দেখে নিত, বুঝলি তো? রাস্তা এরকম ভাবে পারে। আর লরিটা হাইটটা দেখ না নিচে দেখ, ওইটা দেখতে পাচ্ছে না, লরি তো উঁচু দিতে হবে। সোজাসুজি ও যখন দেখবে না, মানে চার হাত ছেড়ে দেখবে, বুঝলি তো? মানে নিচের দিকটা দেখতে পারবে না, চার হাত ছেড়ে দেখবে।
দেখি এখানে একটা লোক, মানে বৃদ্ধ লোক স্পট ডেড, ঠিক আছে। সকালবেলা কোন লরি এই গলিতে ঢোকে? তার মধ্যে সব সিন্ডিকেটের লরি এগুলো। দ্বিতীয় কথা হলো, এখানে একটা বাম্পার ছিল, এই আগে একটু আগে সামনেটায় দিদি এখানে একটা ছিল, একটু আগে ছিল, এখানে একটা এটা রয়েছে, কিন্তু দিদি এই পথ দিয়ে যাবে বলে এই বাম্পারটাকে ভেঙে দেওয়া হয়। লরিটা স্বাভাবিকভাবে গতিতে এসেছে, এখানে মেরে দিল। কার গেল? জনসাধারণের গেল। তা বাম্পারটা যখন ভেঙে গেছে আবার তৈরি করে দে, দিল না।
আজকে কখন ঘটেছে ঘটনাটা?
পাশে স্কুল, পাশে স্কুল, এখানে গার্জিয়ানরা গার্জিয়ানরা দিয়ে আসে, দিয়ে যায়। এখানে বাচ্চারা এক কোনো বাচ্চা ওখানে মারা যেতে পারতো, কোনো গার্জিয়ান মারা যেতে পারতো, তাকে দত্ত দিত।
চলছে এখানে।
পুরো সিন্ডিকেটের আছে এখানে। রাস্তা
রাস্তা দেখাতে হবে না আপনি দাদা, কাউকে বলতে হবে না, আপনি একটু ভেতরে চলে যান।
এই রাস্তাটা চলে যান।
রাস্তা বুঝতে পারবেন, নরক হয়ে গেছে, আমরা নরকে বাস করি।
হ্যাঁ, আমার নাম কিষাণু দে, কিষাণু দে, পাশে তাউলিয়া থাকি।
যান যান ভেতরে যান, তাহলে বুঝতে পারবেন।
স্কুলে আমার মেয়ে পড়ে, স্কুলে আমার মেয়ে পড়ে, স্কুলে নিয়ে আসতে গেছি, দেখি এখানে লোক স্পটে গাড়ি ঘুরে দিল। কেন এরকম হবে কেন?
আমরা নরকে বাস করি, আপনারা একটু ভেতরে চলে যান, এই রাস্তা দিয়ে শুধু একটু ভেতরে চলে যান, বুঝতে পেরে যাবেন আমরা নরকে বাস।
সকালবেলা এই লরি, এই এই গলিতে, এই গলিটা দেখেন না, এই গলিটা, এই গলিতে কোনদিন গাড়ি ঢোকে? এই গলিতে।
উনি একটু ডাক্তার দেখাতে যাবেন, উনি সেই জন্য বাড়ির মন্দিরে ঠাকুর মন্দিরে প্রণাম করতে এসেছিলেন সকালবেলায়। আর সেই সময় এইরকম একটা বড় গাড়ি কি করে ঢুকলো? আমাদের একটা প্রশ্ন থেকে গেল আপনাদের কাছে, আপনারা এটা প্রচার করবেন কি করে একটা এইরকম সকালবেলা এত বড় একটা গাড়ি ঢুকলো? আমরা এটা শেষ থেকে ছাড়বো, আমরা এটা ছাড়বো না। আজকে লোকটাকে কিভাবে মেরে দিয়েছে একটা ঠাকুর মন্দিরের সামনে এসে। আমরা আত্মীয় স্বজনরা ছাড়বো ভেবেছেন? পুলিশ কি করবে? পুলিশ করবে, আমরা আমাদের মতো দেখবো, আমরা ছাড়বো না। আপনারা আমাদের সাথে থাকবেন। আমি সবার কাছে অনুরোধ করছি আপনারা সাথে থাকবেন।
আপনার নামটা? ওনার নাম কি? ওনার নাম কি?
ওনার নাম প্রদীপ রায়, আশা গার্ডেনে থাকেন। আমার নাম সাগরিকা রায়, আমি অন্য জায়গায় থাকি, অমৃত টাওয়ারে। আমার জামাই বাবু।